বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের অনেকেরই গরু আছে যে গরুগুলা 20 লিটারের উপরে দুধ দেয়, কিন্তু আপনারা এই 20 লিটার গরুর দুধটা ঠিকমতো মেনটেন করতে পারেন না বিভিন্ন কারণে। আমি মনে করি এটার প্রধান কারণ হলো আপনারা ঠিকমতো গরুটার খাদ্য ম্যানেজ করতে পারেন না, মানে কি কি খাদ্য দিবেন এই বিষয়টা আপনারা ঠিকমতো করতে পারেন না। এই জন্য গরুটা বাচ্চা দেওয়ার কিছুদিন পরে 20 কেজি দুধ দেওয়ার পর, সর্বোচ্চ 100 দুধ দেওয়ার পরে গরুটার দুধ আপনার 15 কেজির নিচে নেমে আসে। এক্ষেত্রে আমি আপনাদের আজকে একটা খাদ্যের তালিকা তৈরি করে দিচ্ছি, যে খাদ্য তালিকা ব্যবহার করলে আপনার গরুর 20 লিটার দুধটা মেনটেন থাকবে, গরুর স্বাস্থ্য খারাপ হবে না, সব কিছু ঠিকঠাক থাকবে ইনশাল্লাহ আশা করছি। প্রথমে যদি আসি, আমার প্রথম কথা হলো 1 লিটার দুধের জন্য 400 গ্রাম দানাদার খাদ্য প্রয়োজন। তাহলে আপনার গরুটা যেহেতু 20 লিটার দুধ দেয়, সেহেতু আপনি 20 গুণন 400 দিবেন, তাহলে আসছে 8 কেজি। মানে আপনার গরুটা প্রতিদিন 8 কেজি করে দানাদার খাদ্য পাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, 1 কেজি দুধের জন্য 400 গ্রাম দানাদার, তাহলে আপনার 20 কেজি দুধের জন্য 8 কেজি দানাদার। প্রতিদিন আপনার এটা খাদ্যের মেনুতে থাকতেই হবে। এবার যদি আমি আপনাদের খাদ্য প্রস্তুতের মানে খাদ্য কি কি খাদ্য দিবেন এটা যদি আমি বলি, তাহলে প্রথমে আসে শুকনো খাবার। শুকনো খাবার বলতে আমরা বোঝা হচ্ছে সবুজ ঘাস বা খড়। আপনি অবশ্যই গরুটাকে প্রতিদিন 25 থেকে 30 কেজি, 25 থেকে 30 কেজি আপনার সবুজ ঘাস দিতে হবে গরুটাকে অবশ্যই। এটা যেহেতু রসালো খাবার, তাহলে গরুটার শরীরের রসকস ঠিক থাকবে, তারপর গরুটার হজম ভালো হবে। আর ওর পাশাপাশি আপনার 2 থেকে 3 কেজি শুকনো খড় দিতে হবে। শুকনো খড়টা অবশ্যই ভিজে দিতে হবে। শুকনো খড় এটা হচ্ছে আপনার একটা সম্পূর্ণ কঠিন ফাইবার, এতে গরুটার হজমে অনেক সহায়তা হবে। আর দানাদার খাদ্য যদি আমি প্রস্তুতিটা আপনাদের বলি, তাহলে দানাদার খাদ্য মধ্যে প্রথমে সকাল বিকেলে আমি এটা পরে ভাগ করে দিচ্ছি। আপনি গমের ভুসি দিবেন 2.5 কেজি, মানে 2 কেজি 500 গ্রাম, এটা গরুর শক্তি বাড়াবে। তারপরে সয়াবিন বা সরিষার খোল, এটা 3 কেজি, 3 কেজি, এটা আপনার গরুর প্রোটিন বাড়াবে, শরীরে প্রোটিন ঠিক রাখবে। ধানের কুড়া দিবেন 1.5 কেজি, এটা গরুর শক্তি বৃদ্ধি এবং গরুর একটা পেটের একটা তৃপ্তি দিবে। তারপরে ভুট্টার গুঁড়া দেবেন 1 কেজি, এটা হলো গরুর অতিরিক্ত শক্তি প্রদান করবে। যদি এবার আসি, অতিরিক্ত কিছু খাদ্য আছে। অতিরিক্ত কিছু খাদ্যের মধ্যে আমি সবসময় বলে থাকি চিটাগুড়, লবণ, মিনারেল, তারপরে আপনার ভিটামিন প্লাস বিভিন্ন ধরনের ক্যালসিয়াম। চিটাগুড়ের যে বিষয়টা আসি, আপনার সপ্তাহে 3 থেকে 4 দিন 200 থেকে 300 গ্রাম চিটাগুড় অবশ্যই দিতে হবে। এতে গরুর রুচি বৃদ্ধি পাবে, গরুর শক্তি বাড়াবে, গরুর খাদ্যের প্রতি প্রবণতা বাড়াবে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি গরু খেতে ভালো লাগবে। আর লবণ 30 থেকে 40 গ্রাম, এটা হচ্ছে হজমের সহায়ক, প্লাস একই গরুর মুখের একটা তৃপ্তি দিবে।
মিনারেল আপনি 60 থেকে 70 গ্রাম দিবেন, এটা হচ্ছে দুধের মান ঠিক রাখবে, তারপরে গরুর হাড় শক্ত রাখবে। আর ক্যালসিয়াম প্লাস ভিটামিন এটা সপ্তাহে 3 থেকে 4 দিন বা 2 থেকে 3 দিন আপনার নিকটস্থ ডাক্তারের থেকে পরামর্শ নিয়ে এটা নেবেন। আর যেই গরুটা আপনার প্রতিদিন 20 লিটার, যে গরুটা আপনার প্রতিদিন 20 লিটারের উপরে দুধ দেয়, সেই গরুটাকে প্রতিদিন আপনার 80 থেকে 100 লিটার পরিষ্কার পানি অবশ্যই দিতে হবে। 80 থেকে 100 লিটার পরিষ্কার পানি অবশ্যই দিতে হবে। আর যদি আমি আপনাদের মানে এই খাদ্যের রুটিনটা আমি আপনাদের সকাল আর বিকালে ভাগ করে দেই, তাহলে আপনার সকালে গরুটা পাবে, সকালে ঘুম থেকে ওঠার পরপরই এই গরুটা পাবে হচ্ছে 12 থেকে 15 কেজি দানাদার পাবে, মানে 12 থেকে 15 কেজি সবুজ ঘাস পাবে, সরি 12 থেকে 15 কেজি আপনার সবুজ ঘাস পাবে। তারপরে 1 কেজি আপনার পাবে হচ্ছে খড়, খড় বলতে আওর, ভেজানো আওর পাবে। আর দানাদারটা মানে প্রথমে আপনার দিবেন, আর দানাদারের যে বিষয়টা, দানাদারটা দিবেন হচ্ছে 1.5 কেজি ভুসি দিবেন, 1.5 কেজি খোল দিবেন। খোল বলতে আপনার সয়াবিনের খোল দিতে পারেন বা আপনার ওই সরিষার খোল দিতে পারেন। আর ধানের কুড়া দিবেন আপনার 1 কেজির কম, আপনি 3 পোয়া দিতে পারেন, হাফ কেজি দিতে পারেন এমন। এটা আপনার সকালে গেল। তাহলে সকালে আপনি গরুটাকে সকালে ঘুম থেকে ডাক দিয়ে তুলেই আপনি প্রথমে দানাদার খাদ্য দিয়ে দিবেন। দানাদার খাদ্যের মধ্যে দিবেন 1.5 কেজি আপনি ভুসি দিবেন। প্রথমে ঘুম থেকে গরু ওঠার পরপরই 1.5 কেজি ভুসি দিবেন, 1.5 কেজি খোল দিবেন, ধানের কুড়া দিবেন 1 কেজির কম বা আধা কেজি। তারপরে ওর সাথে তো আছে চিটাগুড়, লবণ, মিনারেল, এগুলো তো দিবেনই। আর দানাদার খাদ্য খাওয়া শেষ, তারপরে গরুটাকে সবুজ ঘাস দিবেন। সবুজ ঘাস আপনার 12 থেকে 15 কেজি সবুজ ঘাস দিবেন আর 1 কেজি ভেজানো খড় দিবেন। আর বিকেলে যদি খাদ্যের পরামর্শটা আসি, তাহলে বিকেলেও ঠিক তেমন 3টা থেকে 4টার মধ্যে আপনার 1 কেজি, তখন একটু কম বিকেলে 3টা থেকে 4টার মধ্যে তখন দানাদার খাদ্য দেবেন, 1 কেজি ভুসি দিবেন, তারপরে 1.5 কেজি খোল দিবেন, চালের কুড়া 1 কেজির কম দিবেন, ভুট্টা দিবেন সম্পূর্ণ 1 কেজি, আর সাথে ক্যালসিয়াম প্লাস ভিটামিন সপ্তাহে 3 থেকে 4 দিন করে দিবেন। আর তাহলে 3টা থেকে 4টা মানে 1 ঘন্টার মধ্যে আপনার দানাদার খাদ্যটা খেয়ে নেবে। তারপরে গরুকে আপনার আধা ঘন্টার মতো রেস্ট দেওয়ার পরে তারপরে আপনি 12 থেকে 15 কেজি সবুজ ঘাস আর 1 থেকে 2 কেজি খড় মিশ্রিত করে গরুটাকে দিয়ে দিবেন, পানির মধ্যে ভিজিয়ে দিবেন। এই ছিল একটা 20 কেজি গরুর একটা খাদ্যের তালিকা। আপনারা আশা করছি আপনারা এটা নিয়ে উপকৃত হবেন। আর ভিডিওটা আপনারা পজ করে করে আপনারা এটা নোট করে নেবেন। এটা যদি আপনারা ঠিকমতো ব্যবহার করেন, ও আর একটা বিষয়, 3 মাস পর পর অবশ্যই কৃমিনাশক দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।